আজকে kolkata ওয়েডিং শপিং এর ডে থ্রি। এখন স্বর্ণজিৎ যে ফ্ল্যাটে থাকে আর কি রেন্টে, যে বন্ধু কালকে সারাদিন আমার সাথে বাজারে ছিল, ওর সাথে এখন আবার বেরোচ্ছি। কালকে তো দেখলে এখানে এদিকে গেলাম, এখান থেকে আর যাওয়া হয়নি। তো আজকে এখন আবার বেরোলাম ওর ওখান থেকে, বেরিয়ে আজকে পাঞ্জাবিটা নেবো আর বিয়ের কার্ডটা নেবো। এখন যাচ্ছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে পাঞ্জাবি পেয়ে যাবো জানি, বিয়ের কার্ড পাবো কিনা জানি না, আইডিয়া নেই। যদি বিয়ের কার্ড পেয়ে যাই তাহলে একবারেই দুটো জিনিস নিয়েই, আর বেশি কিছু নেওয়ার মতো নেই, এখানে চলে আসবো। এসে রাত্রেবেলা আমরা এখান থেকে বেরোবো। মেট্রো স্টেশন মাস্টারদা সূর্য সেন, এখান থেকে যাবো গড়িয়া, গড়িয়া থেকে যাবো garia hat. এই ছেলেটা এমন একটা জায়গায় থাকে, জায়গাটা বেশ ভালো, কিন্তু রেন্টটা প্রচুর বেশি ভাই, পোষাবে না। দুজন তিনজন থাকলে একটা মেয়ে ফেয়ে নিয়ে নে সাথে, তাহলে বিয়ে করে নে, বউকে নিয়ে থাক, বউ জব করবে তুইও জব করবি, দুজন মিলে সুবিধা হবে। আলটিমেট আমরা এখন নামলাম কালীঘাটে, এখন আমরা যাবো, বাসে উঠতে হবে মনে হয় আবার। আর দুদিন পরে একত্রিশ বছর বয়স হবে, তাই কেমন একটা ফিলিংস হয়ে যাচ্ছে এখন। মেয়েদেরকে এখন আর ভালো লাগে না ব্যাপারটা এরকম, মানে খুব তাড়াতাড়ি বিয়েটা করতে হবে, ওই জন্য তাড়াহুড়া করে বিয়েটা করছি। কতটা চোদ্দোটা না কটা যেন থাকে।
আরে চল বললি মানে এইদিকে যেতে হবে।
শুনে নেই সামনে, এখান থেকে দু কিলোমিটার রাস্তা, ওকে বলছি ভাই হেঁটে চল, ও গাড়িতেই যাবে। সে কালীঘাটে নেমে ফাইনালি ওই অটো করে এলাম। অটো ভাড়া নিল বারো টাকা, মানে পনেরো টাকা ভাড়া, পনেরো টাকা পনেরো টাকা। আরে ওখানে গেলে দেখো পনেরো টাকা নিয়ে নিল, তুই নাম দেখি পনেরো টাকা নিয়ে নিল। যাই হোক বারো পনেরো টাকা মতো ভাড়া। তো রাস্তায় যেতে যেতে মানে ওই হাটে যাওয়ার যে রাস্তা, রাস্তায় যেতে যেতে প্রচুর পাঞ্জাবির দোকান দেখলাম, নিউ পাঞ্জাবি স্টোর্স, নিউ পাঞ্জাবি এটা ওটা সেটা অনেক কিছু দেখলাম। তখন নিউ পাঞ্জাবি স্টোর্স আছে, ওখানে আমরা যাই, গিয়ে দেখি আগে এখানে পাই নাকি। একটা নিউ পাঞ্জাবি হাউস আছে, এখানে পাই নাকি। নিউ পাঞ্জাবি হাউসে ঢুকলাম, ওখানেও নেই। এখন দেখি আর কোথায় যাওয়া যায়। এটা মনে হয় নাকি পিয়াস, এই দোকানটাতে পাওয়া গেল, কিন্তু কেসটা হচ্ছে দামটা প্রচুর বেশি বললো। মানে ইয়েটার দামই কত বললো, আঠারোশো না রে? যা বুঝলাম যেরকম পাঞ্জাবি পছন্দ করেছি সেই পাঞ্জাবি এই হাটে পাওয়া যাবে না। ওটা একমাত্র আমাকে অনলাইন থেকেই নিতে হবে, তাছাড়া এখানে মার্কেটে পাওয়া যাবে না। অনেকগুলো দোকান খোঁজ করলাম, কালকে পুটলিগুলো দেখলাম না বড় বাজারে, তো ওখানে বেশ ভালো ভালো পুটলি ছিল আর দামটাও রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল।
ঠিক ছিল।
রিজনেবল মানে আমার কাছে হাই ফাই, কিন্তু শুনলাম নাকি ওরকমই দাম হয়। তো আজকে আশা করি ওখানে একবার যাবো বিয়ের কার্ডটা নিতে, যদি যাই তাহলে ওখান থেকে পুটলিটা নিয়ে নেবো একবারে। বেকার দেখ, ধোসাটা আমার খুব একটা ভালো লাগে না, মানে ধোসা খেলে আমার পেট ফেট ফাটে, ওই জন্য ধোসাটা পছন্দ করে না। যাই হোক, ও যখন বললো হ্যাঁ kolkata যাচ্ছি, ও একা একা থাকে, ওর কথা শুনি, নাহলে আবার মনে মনে কষ্ট পাবে। এত করছে আমার আমার জন্য ছেলেটা আজকে আবার বড় বাজার যাবে,
কালকে করে ঘুরে নিয়ে আসলে ওটা আবার বলে আজকে আজকে আমরা বড় বাজার না, আজকে আমরা কলেজ স্ট্রিট যাবো।
বড় বাজারও যাবো পুটলিটা নিতে।
And I think we both know it. Why can't we face it? Keep on paper chasing all these made up reasons. You're the only one for me. My heart is wasted. Keep on paper chasing. Acting pretty
আমরা ইয়েতে নামলাম, সেন্ট্রালে নামলাম, তো এখান থেকে কলেজ স্ট্রিট মাত্র সাতশো মিটার। আগে কলেজ স্ট্রিটটাই যাই, ওখানে আশা করি প্রচুর কার্ডের দোকান পেয়ে যাবো।
Loving like a pair of favorite jeans.
ফুটপাতে কিছু দোকান আছে, আগে ওই দোকানগুলো ট্রাই করবো, তারপরে এইসব দোকানে ঢুকবো, নাহলে ঢোকা যাবে না। আগে আরে দাঁড়া,
আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে।
আট টাকা একটা কার্ডের দাম তুই বুঝতে পারছিস? দেড়শো টাকা নিলে কত টাকা দাম হবে?
ন হাজার টাকা।
তাহলে কার্ডগুলো প্রিমিয়াম, কিন্তু ন হাজার টাকার কার্ড নেওয়া আমার মনে হয় না আমার পক্ষে পসিবল, আর অনেকের পক্ষেই পসিবল না, যেটা আমার আইডিয়া।
এগুলো প্রিমিয়াম।
হয়তো অনেকেই পারে, অনেকে দেড়শো দুশো টাকারও কার্ড নেয়, সেটা ফ্যাক্টর না। তো আমাদের বাজেট হিসাবে কার্ড নেবো, দেখি আরও একটা দুটো দোকান দেখবো। আমি যেগুলো নিয়েছি ওগুলো নিয়েছিলাম বালুঘাট থেকে আঠেরো টাকা করে, তো ওই কার্ডগুলো যদি কমে হয় তাহলে ওগুলো নেবো, বা কুড়ি টাকার মধ্যে যদি ওর থেকে কিছু ভালো হয় তাহলে ওগুলো নেবো। এবার এখানে কিছু দেখবো কার্ড, যদি পছন্দ হয় তাহলে এখান থেকে নেবো। পনেরো টাকা এগুলো, তাই তো? ষোলো টাকা, আচ্ছা। আচ্ছা এইটা কত তোমার?
ওটা আটত্রিশ টাকা, আটত্রিশ। এটা গ্লসি পেপার,
এরকম ফিনিশিং তোমার ওই আঠারো কুড়ির মধ্যে কিছু আসবে না?
এটা আসবে বাইশ টাকা। এগুলো আসবে না, এগুলো গ্লসি পেপার, গ্লসি পেপারের দাম।
এটা আসবে বাইশ টাকা। বেশ সুন্দর। কার্ড দেখতে দেখতে মাথাটা খারাপ হয়ে যাবে, এত কার্ডের দোকান এখানে, কিন্তু কোনটা নিব না নিব সেরকম কিছু ডিসাইডই করতে পারছি না। ফাইনালি আমরা এই কার্ডটা নিলাম, দেখি ভাই একটু কার্ডটা খুলে দেখো। বাইরে থেকে দিলাম। ফাইনালি এই কার্ডটা নিলাম, পরে খুলে বাড়িতে গিয়ে দেখাবো। না ঠিক আছে, বাড়িতে গিয়ে দেখাবো, ছেড়ে দাও। পরে বাড়িতে গিয়ে কার্ডটা দেখাবো। আর মানে প্রচুর কার্ডের দোকান ঘুরলাম, আমার একটু অ্যাকচুয়ালি একটু ইউনিক কার্ড বেশি পছন্দ ছিল, একটু ইউনিক স্টাইলের। ভাই খাই একটু ইয়ে লেবু জল দাও, লেবু জল দুটো, দুটো সিম্পল লেবু জলই নেই দুটো।
কি এটা?
আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আমার একটু ইউনিক কাট বেশি পছন্দ হয়, সত্যি কথা শোন। আমি লাল ফাল ভাই প্রচুর দেখছি, একটু ইউনিক কাটের কাটিং থাকবে, বড় বড় ছবি থাকবে।
নিকেতন চ তাহলে সামনে আছে। আর একটা কুঠি বে।
ইয়ার কি মারছিস ভাই তুই আমার সাথে? আর ওকে বলে যাচ্ছে বেনারসি নিকেতন, বেনারসি কুটির সামনে যায় বলে এইটা এইটা এইটা, পাগলা স্যাংরা।
এই না ভাই, ট্রেন ভাই, ট্রাম ট্রাম ভাই,
কারণ ট্রাম দেখিস নি জীবনে কোনোদিন? ট্রাম দেখিস নি?
উঠিনি ভাই, উঠিনি, কোনোদিনও উঠিনি।
দোকানের ভিতর দিয়ে দোকান, এই যে দোকানের ভিতর দিয়ে দোকান। চল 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 চল, দেরি করিস না, দেরি করিস না, এদিকেই খুলবে।
পাবেন না, আমাদের সব পার্সোনাল বুটিক দিয়ে বানানো তো।
আছে কিন্তু এরকম সিম্পলের মধ্যে কিছু নেই ওদের।
সিম্পলের মধ্যে নেই। আমরা আমাদের এটা প্রথমেই পছন্দ হয়েছে, তো অত আর ঘুরে লাভ নেই।
চল্লিশ তো আমার হয়ে যাবে না?
হ্যাঁ, তোমারই সাইজ।
তুই একবার পরে দেখে নিবি।
না দরকার হবে না, এর আগে আমি চল্লিশই নিয়েছি শান্তিপুর থেকে।
আর খুলতে হবে না, দেখে তো নিয়েছি।
ঠিক আছে দেখে নিয়েছি, অসুবিধা নেই। বিলটা কি এখান থেকে নাকি?
হ্যাঁ, নিচে অনলাইন করবে
আচ্ছা না ওই কার্ডে দেবো। হ্যাঁ বাড়ি যাবো, খুলে টুলে ভালো করে দেখাবো। ভাই ভাই তুই ভাব, এটা কবে থেকে খুঁজছি, কালকে থেকে খুঁজতে খুঁজতে প্রচুর খুঁজছি, বসে বসে আর খোঁজার মতো এনার্জি নেই। আর পরে চিন্তা ভাবনা করলাম বিয়ে পরে যাব, বিয়েতে বসবো, ওটাও খুব ভারী, একটু হালকা নিলে না অন্য অকেশনেও পরা যাবে, সবসময় ওগুলো নিলে পড়তে পারবো না। এটা আপনাদের একদম নাকি? এই হচ্ছে পাঞ্জাবি আর ধুতি ফর বাসি বিয়ে। হয়ে গেল বাসি বিয়ের পাঞ্জাবি ধুতি, আর এখন বিয়ের কার্ডও হয়ে গেল। এখন শুধু আমার উডবির জন্য রিসেপশনের ওই বাটুয়াগুলো হয়, ওটা একটা সেন্ট্রাল থেকে নেব, তারপরে নিয়ে ডিরেক্টলি বাড়ি যাবো, আর সেরকম কিছু নেই, বাকি সব কমপ্লিট। আর ব্লেজার তো বালুঘাট থেকে নেবো রিসেপশনের জন্য। আর জুতো হচ্ছে টাকা বন্ধুকে দিয়ে দিয়েছি, কালকে আমরা লেদার্স থেকে পাইনি, ওকে বললাম তুই ভাই যাওয়ার সময় বালুরঘাটে নিয়ে যাস। খিদে পেয়েছে, খুঁজছি হোটেল কোথায় আছে, হোটেল কোথায় আছে। তো চিত্তরঞ্জন কলেজের ঠিক উল্টো দিকেই ফুটে একটা হোটেল আছে, মহল নাম, এরা ভিতরে অনেকটা মহল, এটা নাকি খুব ভালো, ওখানেই যাচ্ছি খেতে এখন। মহল মহল, চল ভিতরে ভিতরে চল।
আমি ভাবছিলাম যে মহল কোথায়, মহল কোথায়, মহল কোথায়। এবার ফাইনালি যখন ঢুকলাম, যেদিক দিয়ে ঢুকলাম সেই রাস্তাটা মানে দেখে কেউ বলবে না যে এখানে খেতে যাবো, ঠিক আছে? রাস্তাটা এতটাই বাজে। ওই যে বলে না, কি বলে ভাই, don't don't জাজ a book by its cover, ব্যাপারটা হচ্ছে ওরকম। রাস্তাতে ঢুকলাম, রাস্তাটা খুবই বাজে, কিন্তু অ্যাকচুয়ালি ওটার অপোজিট সাইডে আর একটা লেন আছে, ওই লেন দিয়ে ঢুকে মেন হোটেলটা পড়ে। তো আমরা এদিক দিয়ে ঢুকলাম, বললো ভিতরে চলে যাও। ভিতরে গিয়ে দেখি না খুবই সুন্দর হলো। আমার কার্ডগুলো দাও, কার্ডগুলো হয়ে গেছে, এখন কার্ডগুলো নেবো, নিয়ে সেন্ট্রালে গিয়ে ওই পুটলিটা নিয়ে বাড়ি চলে যাবো, আর কিছু করবো না। এই যে এই দোকানটা ছিল কালকে।
कितना जरूरी हमको भी बोलना तो बोल दिया भाई, आपका मंजूर है।
হ্যাঁ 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 হ্যাঁ,
आठ सौ रुपया खरीदारी है, सौ रुपया धंधा नहीं करेगा नहीं देगा।
কি করবি ভাই? এটা একটু রাখ, ব্যাগটা একটু দেখে নে জাস্ট, আর কিছু না। আমি সেই দায়িত্বটা তোকেই দিচ্ছি, মানে ভালো করে খুলে খেলে ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে। হ্যাঁ মানে এগুলো খুলে দেখে নে, ফিতা টিতাগুলো সব দেখে নে। আফটার অল সব কিছু কমপ্লিট করে মোটামুটি যতটুকু পারলাম কমপ্লিট করে এখন আমার মেট্রো স্টেশনে আসলাম। এখন যাবো প্রিয়াশার ওখানে। যতীন দাস না ভাই? হ্যাঁ, মাস্টার দা সূর্য সেন, ওখানে নামবো। নেমে বেশি সময় পাবো না, ভাবলাম আজকে কোনো কাজ নেই, সময় যে কোন দিক দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। এ ভাই ভাই জন্য বাজার করেছি বা কিছু সেটাও কিন্তু না, লাইফে প্রথমবার বাজার করছি, প্রথমবার সবকিছু, কোনো কিছুই এখন অব্দি হয়নি, সবই প্রথমবার। সব কিছুতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা ডিসিশন নিতে একটু সময় লাগবে, সব কিছুতে একটু সময় লাগবেই ভাই, কিচ্ছু করার নেই। আমার জায়গায় তুই থাকলে তোরও লাগতো, তুই যখন বিয়ে করবি তোর বাজার করতে আসবো, তোর আবার এত সময় লাগবে না। এই যে স্বর্ণজিৎ থাকে হচ্ছে এখানে, নিচে হচ্ছে ভাই এটা কিসের দোকান? এমনি খাবারের দোকান, খাবারের দোকান, এটা খাবারের দোকান, এই এখান দিয়েও থাকে।